আমি মাইক ব্যবহার করি না আমি হ্যান্ড মাইক ব্যবহার করি আমি স্টেজ বলতে একটা চেয়ার ছিল দুটা আর দুপাশে আমার জন্য একটা চেয়ার দুপাশে দুটা চেয়ার ছিল আর সব সামনে প্লাস্টিকের চেয়ারে মানুষ বসা ছিল দাঁড়ানো ছিল এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসে তিনি এসে পুলিশ নিয়ে প্রথমে ভেতরে ঢোকে উঠানের ভেতরে আসে আসার পরে আমি দেখতে পাচ্ছিলাম আমার লোকজনও তাকাচ্ছিল মানে আমার যারা কোথা তারকা কা কা স্টেজের উপর উঠে আসে আমার একটা চেয়ার ওবন চেয়ার আমি দাঁড়ানো লোকখান উঠে আসে তো আমি এই পথে বক্তব্য শর্ট করি আমি নেমে যাই এবং আমি ওনাকে বিনয়ের সাথে জিজ্ঞেস করেছ আমার ফোন আচরণ ডিজিটাল অঞ্চল হয়েছে উনি আমাকে বলতে পারছিলেন না একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি সবাই প্রচারণা করছে আপনাদের বিধানগুলি দেখাচ্ছে কিভাবে বলি এই যে বৃদ্ধাঙ্গুলের কথাটা বললাম এই কথাটা কোথা থেকে আসলো এই কথাটা তো হঠাৎ আসে নাই এই কথাটা এসছে এই ছবিটা থেকে এটা দেখে এটা উপজেলা আশুগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক তিনি বলছেন যে রিটার্নিং অফিসারের কাছে রুমিন ফারহানার দেয়া অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হাবিবুর রহমান এটা ব্রাহ্মণবাড়িয়া নিউজে বড় করে গেছে আমি সেটা ওনাকে দেখেছি যে মানুষ অন্য অন্য প্রার্থীর কর্মীরা এভাবে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা কিছু করতে পারেন না এটাই আমি বলেছি আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই অর্থাৎ চিন্তা করে দেখুন সরকারি চিঠি দুটো চিঠি আপনাদেরকে আমি পড়ে শোনালাম দুটোতে এই দাবি করা হচ্ছে আমি বৃদ্ধাঙ্গলি দেখিয়েছি এটা সর্বৈব মিথ্যা আমি ম্যাজিস্ট্রেটকে বলেছি যে অন্য প্রার্থীর কর্মী সমর্থকরা এই যে বৃদ্ধাঙ্গলি দেখায় আপনারা একটু দয়া করে এটা দেখুন সবাই দেখুন ছবিটা নিয়ে এটা নিউজও হয়েছে এটা বড় হচ্ছে এই যে দেখেন ঠিক আছে ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম তাই না সতেরো তারিখ আমার এই ঘটনার পরে আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে আপনারা শুনুন চিঠিতে লেখা আছে তাই না এর আগে আমাকে হাজার টাকা জরিমানা করেছে আচ্ছা চল্লিশ হাজার টাকা ওই দিন জরিমানা করলো তাহলে তো অপরাধের শাস্তি হলো চল্লিশ হাজার টাকা জরিমানা তারপরে দ্বিতীয় অ্যাকশন হলো উপজেলা নির্বাহী অফিসার বা ইউনো তিনি চিঠি পাঠালেন অনুসন্ধান বিচারিক কমিটি নির্বাচন অনুসন্ধান বিচারিক কমিটি তার মানে এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি এখানেই থামলো তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি উনি আবার আমাকে একটা নোটিস পাঠালেন আমি এখনো সেই নোটিস পাই নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ঠিক আছে তাহলে কি হলো একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেওয়া হলো চল্লিশ হাজার টাকা জরিমানা অনুসন্ধান কমিটির কাছে রিপোর্ট এবং ইউনো ডিসি আমাকে সোপাস নোটিস করা এক অপরাধে তিন সাজা এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি যারা অলরেডি এতটা বায়াসড আচ্ছা এইবার আসেন আজকে সকালে আমি রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি বলেছি বিএনপি জোটের যিনি প্রার্থী জুনায়েদ আল হাবিব তিনি কিভাবে জনসভা করছেন এটা কি আপনারা জানেন না জানেন আমি এই সকল কিছু

জোটের প্রার্থী বলছে কোনোভাবেই রুহান হানাকে ভোট দেওয়া যাবে না বহিষ্কৃত রুবি ফারহানার কাছে কেউ যাবেন না জুনায়দ আল হাবিব সময় টেলিভিশনের নিউজ আর নেই এগুলো যখন আমি ডিসিশনকে দেখালাম এবং দেখি ওনাকে বিনীত প্রশ্ন করলাম আমি তো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি বিএনপি জোটের প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে

তা কতকি জরিমানা হয়নি আমি ধরে তাই না আপনারা আমাকে বলেন তাহলে ইলেকশনের লেভেল ট্রেন স্ক্রিপ্টটা কোথায় আছে এই ডিসি এই ইউনোর অধীনে আমি কি বিচার পাব এই প্রশ্ন আমি আজকে আপনাদের কাছে রাখছি